আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চাঁদপুর এগ্রো ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা আপনাদের সামনে দুইটি ইনকিউবেটর নিয়ে আসলাম। তো এটি হচ্ছে সেটার এবং এটি হচ্ছে হ্যাচার। তো এই ইনকিউবেটরটা আমরা সেটআপ এবং হ্যাচার আলাদা করেছি। তো এখানে এই সেটআপটি হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে দুই হাজার একশো এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে নয় হাজার ছয় হাজার তিনশো এবং হ্যাচারটি হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে এক হাজার এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে তিন হাজার। তো এই ইনকিউবেটরগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আপনাদের কাজ হচ্ছে শুধু জাস্ট সেটারে ডিমটা দিবেন এবং ফুটার তিন দিন আগে হ্যাচারে নামিয়ে দিবেন, জাস্ট এতটুকুই। এখানে ড্রামে পানি ঢেলে দিয়ে মেশিনটা চালু করে দিবেন, আর আপনাদের কোনো কাজ নেই। এখানে কন্ট্রোল হিসেবে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট ব্যবহার করেছি এবং এখানে পুরো মেশিনে আমরা থাই অ্যালুমিনিয়াম দিয়ে কভার করে দিয়েছি। তো এখানে আমরা সবচেয়ে একটি গ্লাস রেখেছি, থার্মোমিটার রেখেছি, যেন হারিকেন ব্যবহার করলে আপনার তাপমাত্রা নির্ণয় করতে পারেন। নর্মালি এটিতে দশ থেকে পনেরো ঘন্টা বিদ্যুৎ না থাকলেও কোনো সমস্যা হবে না। এরপরে এর বেশি যদি হয় তাহলে আপনার হারিকেন ব্যবহার করতে পারবেন বা আইপিএস ব্যবহার করতে পারবেন অথবা জেনারেটর ব্যবহার করতে পারবেন, সকল কিছু দিয়ে পরিচালনা করতে পারবেন। তো দেখুন মেশিনটি দেখতেও আসলে অনেক আকর্ষণীয় এবং অনেক সুন্দর। তো এখানে দুইটি এয়ার সার্কুলেশন ফ্যান এবং দুইটি ওভারহেড ফ্যান ব্যবহার করা হয়েছে। আপনারা উপরে পানি ঢেলে দিলে নিচে পানি চলে আসবে অটোমেটিক এবং এখান থেকে আর্দ্রতা তৈরি হবে। মেশিনের ডিম ডিম অটোমেটিক ঘুরবে, ডিম অটোমেটিক ঘুরবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে, এমনকি একটি বাল্ব ফিউজ হয়ে গেলে আপনাদেরকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে। তো একেবারে মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এবং এই মেশিনটা আমরা বডিটি খুবই ভালো মানের মেলামাইন বোর্ডের বোর্ডের এই গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে কাজের কোয়ালিটি। তো এই ছাড়া হ্যাচারটি আমরা এখন দেখাচ্ছি। এখানে হ্যাচারটি হচ্ছে দেখেন দেখুন এটিতে আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কভার করে দিয়েছি। এটাতে হ্যাচারের জন্য আমরা আলাদা কন্ট্রোল বক্স দিয়েছি। এটা দেওয়ার খুবই গুরুত্ব রয়েছে, কারণ হ্যাচারের মধ্যে আর্দ্রতার পরিমাণ বেশি থাকে, আর এটা যদি ভিতরে দেখা আর্দ্রতা এসে কন্ট্রোলটি নষ্ট করে দিবে। যার ফলে আমরা বক্সটি আলাদা রেখেছি। এখানে একটি রেগুলেটর রয়েছে ফ্যান কমানো বাড়ানোর জন্য। তো দেখুন এখানে আমরা এটা তো দুইটি ফ্যান ব্যবহার করেছি এয়ার সার্কুলেশনের জন্য এবং দুটি ওভারহেড ফ্যান ব্যবহার করেছি খুবই সুন্দরভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেখেন আমরা এখানে অ্যালুমিনিয়াম অ্যাঙ্গেল দিয়ে পুরো একটি র্যাক তৈরি করেছি ট্রের জন্য, যেন একটি ট্রের উপরে একটি ট্রে রাখলে আপনারা সহজে বের করতে পারেন। দেখুন আমরা চাইলে কিন্তু একটার উপর একটা রাখতে পারতাম, এতে আমাদের খরচ অনেক কম হতো, আমরা অনেক অনেক কম খরচ আপনাদেরকে দিতাম, আমাদের খরচ অনেক কম হতো। বাট আমরা আমাদের খরচ বেশি হলো এবং আমাদের কষ্ট হলো, আমরা এটা আপনাদের হ্যাচিং রেটের সুবিধার্থে এবং আপনাদের ব্যবহার সুবিধার্থে আমরা আমরা এখানে ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। আপনার যে কোনো ট্রে টান দিয়ে বের করতে পারবেন, যে কোনো ট্রে আপনার টান দিয়ে বের করতে পারবেন, যে কোনো ট্রেতে আপনার খুব অনায়াসে টান দিয়ে বের করতে। এখান থেকে কি পরিমাণ আর্দ্রতা হচ্ছে, আপনারা জাস্ট উপরে ড্রামটাতে পানি ঢেলে দিবেন, নিচে পানি চলে আসবে মেশিনে তার প্রয়োজন অনুযায়ী। তো এই মেশিনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো এই মেশিনগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা, এখন আপনারা অফারে অফারে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা আসলে অফারটা খুবই স্বল্প সময়ের জন্য থাকবে। যে কোনো সাইজের মেশিন প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।